সালমান এফ রহমান না ডাকাত? সালমান এফ ডাকাত। ওই একটা ডাকাতের ডাকাতি যদি এক পাল্লায় রাখা হয়, সারা বাংলাদেশের ডাকাতের ডাকাতি যদি আরেক পাল্লায় রাখা হয়, সালমান এফ ডাকাতের ডাকাতির পাল্লা ভারী হবে, ঠিক কিনা বলেন?
ই করা লাগবে।
আওয়ামী শাসনামলে যারা চুরি করেছে, যারা ডাকাতি করেছে, যারা অন্যায় করেছে, একজনের অন্যায়, একজনের চুরি, একজনের ডাকাতি যদি একদিকে রাখা হয়, সারা বাংলাদেশের চুরি যদি একদিকে রাখা হয়, তাহলে আওয়ামী শাসনামলের একজনের ডাকাতির পাল্লা ভারী হবে, ঠিক না?
আমারে খালি ওভারই দেয়।
ঠিক না বলেন? ঠিক। কাজেই যারা মন্দের নামে উলামাদের গায়ে হাত তুলবে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তারা নিজেরাই নস্যাৎ এবং ধূলিসাৎ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে।
এই বেটা
মোহতারাম হাজিরিন, এই যে মন্দ কাজগুলো করেছে, এই মন্দের ফলাফল ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে? খারাপ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেন, যারা মন্দ করবে মন্দের ফলাফল তার উপরে আসবে। কেউ হয়তোবা দাড়ি চাচিয়া নৌকা দিয়া পালানোর চেষ্টা করবে, ধরা খাবে। কেউ হয়তোবা বর্ডার দিয়া, জঙ্গল দিয়া, কলা ক্ষেত দিয়া, কলা ক্ষেতের ভিতরে পালাবে, পালাতে পারবে না, ধরা খাইয়া জেলখানায় আসবে। মন্দ করলে মন্দ হবে, ঠিক কিনা বলেন? মন্দ করলে মন্দ হবে। মুহতারাম হাজিরিন, এই মেসেজটা আমি দিতে চেয়েছি, যারা আমরা ইমানদার, ইমানের পরে যদি খারাপ করে তাহলে দুনিয়াতেও ছাড় নাই, আখিরাতে ফিডানি আছে।
ঠিক।
এই প্রমাণ আমাদের দেশে এখন আপনাদের চোখের সামনে।